আমরা দুইজনের বাইকে দুইটা ফগ লাইট ইনস্টল করছি। সময় ভাইয়ের বাইকে আছে হচ্ছে মোটো কেয়ার জেড ওয়ান, আমারটাতে আছে অর্কা। আমারটা জ্বালাইলাম অর্কা, এটা লো বিম, আর আরেকটা হচ্ছে হাই বিম। আমি হাইটা দিচ্ছি এখন, এই যে এটা হচ্ছে হাই। আমি বন্ধ করলাম, আর সময় ভাই এখন জ্বালান, ভাই জ্বালান আপনি। এই যে এটা হচ্ছে জেড ওয়ানের লো বিম, আচ্ছা, আর এটা হচ্ছে হাই বিম। উনার হাই বিমের আলোটা আসলেই জোস। এবার আমরা দাঁড়ায় থেকে মেজারমেন্ট একটু দেখাইতেছি কেমন লাগে। আমার বাইকে হচ্ছে অর্কার ফগলাইট আছে, এটা আমি লো বিমটা দিচ্ছি, এইটা হচ্ছে আমার লো বিমের পজিশন। আর এবার দিব হচ্ছে মোটো কেয়ারের জেড ওয়ানটা, জেড ওয়ানটা দেন, আমারটা একটু অফ করে দিচ্ছি। এটা হলো জেড ওয়ানের লো বিম পজিশন। মনে হচ্ছে হাই লো বিমে অর্কাটা আগায় আছে। হ্যাঁ, আর এবার যদি আমি হাই বিমটা দিই, আমারটার অর্কার হাই বিম হচ্ছে এই যে এই অবস্থা। আর এবার যদি মোটো কেয়ারেরটা দেওয়া হয়, মোটো কেয়ারেরটা দিলে অনেক ব্রাইট হয়ে যায়, মানে অর্কারটা বুঝাই যায় না মোটো কেয়ারের তুলনায় আর কি। তো হাই বিমে Moto Care one of the best এখন পর্যন্ত আমি যা দেখছি। আমরা এফ এন এম এর সাথেও রিভিউ করছিলাম। পরবর্তীতে যদি কোনো ফগ লাইটের আপডেট আপনারা চান বা কোনো ফার্স্ট ইমপ্রেশন রিভিউ চান, সেটাও জানাইতে পারেন। আমরা চেষ্টা করব ওগুলোর কম্পেয়ার ভিডিও দেওয়ার জন্য বা ফুল রিভিউ দেওয়ার জন্য। সময়ের সাথে পেজেও থাকবেন, আর আমার পেজে তো থাকবেনই মোটো মেহেদিতে। চেষ্টা করব নিয়মিত অনেস্ট রিভিউটা আপনাদেরকে দেওয়ার জন্য।